হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো এখন সকাল ওই 5টা মতন বাজে, আর আজকে একটু সকাল সকালে কিন্তু ঘুম থেকে উঠে পড়েছি। তো চারিদিকে দেখতেই পাচ্ছেন যে ব্লিচিং পাউডার ছড়ানো হয়েছে, কারণ প্রচুর স্লিপ হয়েছে না, সেই জন্য চারিদিকে ব্লিচিং পাউডার ছড়িয়ে দেওয়া হয়েছে। তো এত সকালে ঘুম থেকে ওঠার কারণ হচ্ছে গিয়ে আজ আমরা যাব দীঘা, তো সেই কারণে সকাল সকালে ঘুম থেকে উঠেছি, কারণ একটু ব্রেকফাস্ট বানিয়ে নিয়ে যাব। রাস্তায় না মানে যেহেতু বাসে করে যাব, সেজন্য বাস থেকে নেমে আর খাবার দাবারের সময় হবে না, তাই এই যে সকালে উঠে কিন্তু পরোটা করে নিচ্ছি, আর একই সঙ্গে কিন্তু আলু আর ডিমটা আমি ভেজে নিয়েছি। তো এটাই ছিল আজকে আমাদের বাসে বসে টিফিন। তো তারপর একটু ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে এখন আমরা বেরিয়ে পড়ব। যেহেতু আমাদের এখান থেকে লঞ্চে করে নদীর ওই পারে যেতে হবে, আর তারপর ওই পার থেকে বাসে। তো দেখুন আমরা এই যে বেরিয়ে পড়েছি, আর আমাদের লঞ্চে ছিল 6:40-এ, তো সেই কারণে একটু তাড়াতাড়ি করেই মানে ঘুম থেকে উঠেছিলাম। তো এখানে যে চলে এসেছি, আর লঞ্চ ঘাট তো আমাদের একদম ঘরের সামনেই, সেই জন্য মানে এখানে আসতে খুব একটা সমস্যা হয়নি। তো এই যে চলে এসেছি, আমরা হেঁটেই চলে এসেছি, শুধু রাস্তাটা পার করলাম, তারপরেই কিন্তু জেটি ঘাট। তো এখানে রয়েছে এই যে একটা ভেসেল দাঁড়িয়ে, আর এই ভেসেলে করেই কিন্তু আমরা ওই পারে যাব। এখানে লঞ্চও থাকে, আবার মাঝে মাঝে কিন্তু ভেসেলও থাকে, মানে এক একটা সময় এক একটা থাকে আর কি। তো এই টাইমটা ছিল একটা ভেসেল, সেই কারণে এই যে ভেসেলে উঠে পড়েছি। আর এখন কিন্তু প্রচুর লোক উঠবে, আর এখন প্রায় 20 মিনিট মতন পরে তারপর গিয়ে এই ভেসেলটা ছাড়বে। তা চলুন একটু বসে থাকি। আর আজকে এই ভিডিওটা এডিটিং করছি না, আমরা এই হোটেলে বসেই করছি, তো সেই জন্য মানে একটু বিভিন্ন ধরনের আওয়াজ থাকতে পারে, একটু ম্যানেজ করে নেবেন প্লিজ। তো এখানে দেখুন প্রচুর লোকজন উঠে গেছে, আর ইতিমধ্যে কিন্তু আমাদের ভেসেলটা ছেড়েও দিয়েছে। তো এবার নদীপথে আমাদের থাকতে হবে প্রায় 45 মিনিট থেকে 1 ঘন্টা মতন, মানে হয়তো 45 মিনিট হতে পারে, আবার 1 ঘন্টাও লাগতে পারে। তো দেখুন মানে মাঝ নদীতে এসে এখানে একটা বড় জাহাজ রয়েছে, যে জাহাজটা কিন্তু আমি আমাদের মানে ওই জেটিঘাট থেকে আপনাদের মাঝে মাঝে দেখাই যে ওই বাঁকের ওখানে জাহাজ দাঁড়িয়ে থাকে। তো দেখুন আজকে কিন্তু এই জাহাজের সাইড দিয়েই আমরা যাচ্ছি। তো জাহাজটা ভীষণই বড় ছিল, সবাই দাঁড়িয়ে দেখছিল, ছবি টবি তুলছিল। তো দেখুন কতটা বড় জাহাজ। এই বাঁকটার এখানে এরকম জাহাজ দাঁড়িয়ে থাকে, আবার যখন জোয়ার আসে তখন এখান থেকে জাহাজগুলো না ছেড়ে দেয়। তো হয়তো মানে সমুদ্রের দিকেও যায়, আবার মানে নদীপথে অন্য কোথাও যায়। তা চলুন এবারে ওই পারে যাই, আর ওই পার থেকে আমরা কেমন কেমন করে মানে দীঘা যাই সেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো, মানে যাত্রাপথটা আর কি। তা দেখুন ভেসেলের ভেতরে এই ছোট্ট বাচ্চাটা ছিল, সে মানে আমি ফ্রন্ট ক্যামেরা ওর দিকে ঘোরাচ্ছিলাম আর বলছিলাম এইটা কে, আর ও হেসে হেসে একদম কুটি কুটি হচ্ছিল। তাই যে দেখুন চলে এসেছি আমরা এই পারটাতে, আর এই পারের নাম হচ্ছে গিয়ে কুকড়াহাটি। তো কুকড়াহাটি থেকে এবার আমরা বাসে উঠবো। তা এখানে দেখুন নদীর না এই সাইডটা হচ্ছে ভাঙনের দিক, আর আমাদের যে সাইডটা ওটা হচ্ছে গিয়ে মানে ভাঙে কম, আর এই দিকটা হচ্ছে ভেঙে যাচ্ছে আর কি। তো এই যে দেখুন এখানে মানে একদম নদীর পাড়েই রয়েছে এই বাস স্ট্যান্ডটা। তো এখান থেকে আমরা বাসে উঠবো। তা আমার মানে এসেছি আর দেখছি এই বাসটায় গিয়ে এখন ছাড়বে। তো বাসটা কিন্তু বেশ ভালো ছিল। আর এখান থেকে না প্রায় অনেক বাসই দীঘা যায়, মানে একটা এটা হচ্ছে বাস স্ট্যান্ড, আর এটা কিন্তু একটা লোকাল বাস, আর এখান থেকে মানে বেশিরভাগ বাস দীঘার দিকে যায়। যেমন নর্মালি লোকাল হয় সেরকম, মানে কোনো রকম রিজার্ভেশন কিংবা আগে থেকে কিছুই বুকিং করা লাগে না, এখানে এসে জাস্ট উঠে পড়লেই হয়। এইটাই হচ্ছে কি এখানকার ফ্যাসিলিটি, মানে আমাদের এখান থেকে দীঘা যাওয়াটা মানে অনেকটা সহজ হয়ে যায় আর কি।
তো সেই কারণে এই যে দেখুন আমরা বাসে উঠে পড়েছি, আর আমাদের বাস কিন্তু ছেড়েও দিয়েছে। তো বাসটা বেশ ভালো ছিল, কিন্তু ভালো থেকে আর কী হবে বলুন, মানে বাসে উঠলে শিনু কিন্তু ভীষণ বমি করে। ইতিমধ্যে ওর কিন্তু মানে বমি করা স্টার্টও হয়ে গেছে। আর এই যে মানে অনেকটা রাস্তা আমরা চলেও এসেছি, প্রায় হাফ রাস্তা মতন। তো এখান থেকে বাসে সময় লাগবে ওই 3 ঘন্টা মতন, আবার কখনো কিন্তু 3 ঘন্টার থেকে বেশিও লাগে, মানে যখন জার্নি হিসাবে যদি মানে লোকজন বেশি নামা ওঠা করে তাহলে সময়টা একটু বেশি লাগে, আর একটু কম করলে কম লাগে আর কি। তো ফাইনালি আমরা দীঘা চলে এসেছি অনেকটা রাস্তা পার করে। আর এই যে আমরা বাস থেকে নেমে পড়েছি, আর এখানে দেখছিলাম মানে আমরা যাওয়ার সময় কোন বাসে যাব কি না, সব কিছু টাইম ওখানে ছিল। তো এই যে ঘরে চলে এসেছি, এসেই ভাবলাম যে আগে মানে সবার প্রথমে কিন্তু রুমটা আপনাদের দেখিয়ে দিই, কারণ এরপরে না রুম একদম অগোছালো হয়ে যাবে, আর দেখাতে ইচ্ছা করবে না। তো সমস্ত কিছু এসেই দেখেছেন, মানে জামা কাপড় সব কিছু কিন্তু আলমারিতে সেট করে দিয়েছি। তো এখানে যে এসি রয়েছে, আর এখন যা গরম সেই কারণে এসি হোটেলই নেওয়া হয়েছে। তো তারপর এই যে রুমটা মোটামুটি ভালোই ছিল, বেশ বড় ছিল। এখানে ছিল একটা টিভি, আর এটা ছিল ওয়াশরুম। ওয়াশরুমটা বেশ সুন্দর, মানে বেশ বড় সড়ো আর কি। তো যাই হোক, এটাই ছিল আজকের এই রুম ট্যুর। আর এখন না একটু রেস্ট করব, মানে রেস্ট করে তারপর আবার যাবো স্নান করতে। তো আমরা একটুখানি রেস্ট করে তারপর কিন্তু স্নানের জন্য বেরিয়ে পড়েছি। আর এই যে নিউ দীঘায় চলে এসেছি, মানে স্নান করব, মানে নিউ দীঘা যে ঘাটটা সেখানে আর কি। তো প্রচুর রোদ উঠেছে, বাড়ি থেকে এসেছিলাম না একটু মেঘ মেঘ দেখে যে না একটু মেঘলা মেঘলা আছে তো ভালো হবে, মানে স্নান করার সময় একটু বৃষ্টি হলে না বেশ মজা হয়। তো এখানে এসেছি ভীষণই রোদ, মানে রোদ ছিল, আর স্নান করতে মানে পুড়ে একদম কালো হয়ে যায় আর কি। তো আজকে বেশি স্নান করবো না, যেহেতু অনেকটা লেট হয়ে গেছে, আর সেই জন্য জাস্ট একটুখানি স্নান করবো, তারপর গিয়ে বাড়ি চলে যাব। তো এরপর দিন থেকে একটু মানে বেশি করে স্নান করা হবে। তো যে দেখুন এখানে প্রচুর লোক রয়েছে, তা এখান থেকে না জল অনেকটা পাথরের উপর রয়েছে, সেই জন্য আমরা নামতে পারছি না। তা ভাবলাম যে ওদিকে যেহেতু বালির যে ঘাটটা, সেই ঘাট দিয়ে নামলে পারে তাতে করে সুবিধা হবে, সেই কারণে এবার হেঁটে একটু ওইদিকে যেতে হবে, তারপরে গিয়ে নামবো। তা এখন তো দীঘায় প্রচুর লোক, মানে এইসব জায়গায় আসলে না বোঝা যায় যে কত মানুষ বাইরে বেরিয়েছে আর কি, মানে ঘোরার জন্য। এখানে সারা বছর তো এরকমটাই হয়তো লোকজন থাকে, শীতের সময় হয়তো একটু কম থাকে। দীঘার সম্বন্ধে আমার আর বলার তেমন কিছুই নেই, কারণ আপনারা সবাই জানেন যে কখন লোক হয় কখন হয় না। তো যাই হোক, এই যে আমরা চলে এসেছি এই সাইডের বালির বিচের দিকে, মানে বালির ঘাটটায়। এখান থেকে নামতে অনেকটা সুবিধা হবে, যেহেতু পাথর নেই সামনের দিকে, সেই জন্য এখানে চলে এসেছি। তো চলুন একটুখানি এবার জলে নামি, আর নামার পরে তো আর ভিডিও তেমন করা যাবে না। তো দেখুন এখানে কত লোক। তো দেখুন সাইডে কিন্তু টুকিটাকি আওয়াজ হচ্ছেই, কারণ আমাদের হোটেলের পাশেই একটা নতুন হোটেল তৈরি হচ্ছে, তো সেখানে মানে কাজ চলছে, সেই কারণে কিন্তু এরকম আওয়াজ হতেই পারে, একটু একটু অ্যাডজাস্ট করে নেবেন, ঠিক আছে। তাই যে দেখুন সমুদ্রে মানে জলে পা দিয়ে কিন্তু বেশ ভালো লাগছে। আর এখনও ভাটা নামেনি, জাস্ট ভাটা এখন নামছে। তো এই যে দেখুন শিনু এসেই কিন্তু খেলাধুলা শুরু করে দিয়েছে, আর ও তো সব কিছু নিয়েই এসছে, ওর বালতি বালি মানে বালির ঘর বানানোর জিনিসপত্র সব কিছু সেইগুলো দিয়ে খেলছে। তো সামনে দেখুন ঢেউ আসছে, আর এই দেখুন কি করছে।
যখন থেকে শুনেছে না ও ঘুরতে যাবে তখন থেকেই পুরো মাথাটা খারাপ করে দিচ্ছে। মানে যে কয়দিন আগে ওকে বলেছি তো সেই কয়দিন থাকা আমাদের ভীষণই কষ্টকর। কারণ শুধু বলছে মা কখন যাবে, চলো আজকে যাবে, আজকে যাবে, শুধু মানে আর কতবার ঘুমোবো তারপর যাবে। শিনু সব কিছু এইভাবেই হিসাব করে, মানে কখন ঘুমোবো তারপর যাব। তো তারপর ঘরে না মানে স্নান করে এসে আর কোনো রকম ভিডিও করতে ভালো লাগেনি, স্নান করে একটু রেস্ট করেছিলাম। তো তারপরে যে সন্ধ্যা নাগাদ বেরিয়ে পড়েছি একটু ঘোরার জন্য। তাই যে হোটেল থেকে বেরিয়েছি, এখানেই ছিল এই যে একটা মাছের দোকান। তা ভাবলাম যে মাছটা একটু আপনাদের দেখিয়ে দিই। এটা তো দীঘার নর্মালি, কারণ এরকম মাছ ভাজা তো মানে নদী বলছি, সমুদ্রের পাড়ে তো প্রচুর জায়গা বিক্রি হচ্ছে। তা আপনাদের এখান থেকে একটু দেখিয়ে দিলাম। আর এই মাছ ভাজা খেতে না বেশ ভালোই লাগে, আবার কিন্তু মানে দেখলে পরে আমার খুব একটা ভালো লাগে না, কেমন সব খোলা রয়েছে। আর মাছগুলো না কতদিনকার কে জানে। তো এই মাছটা মানে যে মাছটা আমরা সবেমাত্র দেখে আসলাম না, এই মাছটা বেশ ফ্রেশ ছিল। তো তারপর আমরা চলে এসেছি সমুদ্রের পাড়ে যে বসে রয়েছি, আর এখান থেকে শিনু একটা নিয়ে নিয়েছে KFC style যে চিকেন হয় সেইটা, তা ওখানে বসে বসে খাচ্ছিল। আর এখানে যে কত লোক তার ঠিক নেই, কারণ মানে আমরা যখন দুপুরবেলা এসেছিলাম তখন একটু কম ছিল, কিন্তু এখন কিন্তু প্রচুর লোক। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, অন্ধকারে খুব একটা দেখাও যাচ্ছে না, কিন্তু দেখুন চারিদিকে শুধু লোকজনের ভিড় আর কি। দেখুন, আর সমুদ্রে এখন তো পুরোপুরি জোয়ার রয়েছে, তো ঢেউ আসছে যাচ্ছে এইসব। তো ওদিকে তো মানে ওদিকটায় তো রয়েছে প্রচুর দোকানপাট, সেদিকে এখনো যাইনি, জাস্ট এসেই কিন্তু এই সমুদ্রের দিকটা আমরা চলে এসেছি। ওই দেখুন পাথরের উপরেও কিন্তু প্রচুর লোকজন বসে আছে, তা ওদিকে আর যাবো না এখন, কারণ অন্ধকারে ওদিকে গিয়ে আবার পড়বো না কি করবো কে জানে। তা ওদিকে যাইনি আমরা, মানে এই যেখানে মানে বসার জায়গাগুলো ছিল সেইখানেই বসেছিলাম। তো রাত্রেবেলা সমুদ্রে মানে ফোনে তো কিছুই দেখা যাচ্ছে না, এমনিতে তবুও ঢেউটা দেখা যাচ্ছিল, কিন্তু ফোনে আরও বোঝা যাচ্ছে না। তো এবার এখানে কিছুটা সময় বসে থাকবো, তারপরে যাব বাড়ির দিকে। তো এবার এখানে কিছুটা সময় বসে থাকি, আর এর মাঝে তো শিনুর টুকিটাকি বায়না চলেই যাচ্ছে। এই দেখুন এখন আবার এখান থেকেই বাবলস কিনবে, আবার কি লাইট কি দেখেছে সে লাইটটা কিনবে। এই দেখুন ছোটোবেলায় লাইটগুলো দিয়ে না আমরাও খেলেছি, মানে রেজার লাইট বলে আর কি, রেজার লাইট না লেজার লাইট, তো যাই হোক। তো এই যে এখানে দেখুন বাবলস কিনেছে, সেই বাবলসগুলো না এখন ফোলাচ্ছে এই যে। আর একার ফুলিয়ে কষ্ট হয়ে গেছে, মানে ফু দিতে দিতে এখন আবার বাবাকে বলবে। তো এই যে আপনাদের দাদাভাই এখানে ফোলাচ্ছে, আর ও মানে ইয়েগুলো বাবলসগুলো তৈরি করছে, আর ও বাবলসগুলো ফাটাচ্ছে, তার জন্য দেখুন নাচ করছে কেমন। তো এখন এখানে কিছুটা সময় এরকম বসে থাকবো, একটু মানে একটুখানি বসে থাকি, তারপর আবার চলে এসেছি এবার বাড়ির দিকে, মানে বাড়ির দিকে যাচ্ছি আর কি, আর বসবো না, কারণ আজকে যেহেতু এসেছি না অনেকটা টায়ার্ড ছিলাম, তাই ভাবলাম যে এখন মানে ঘরের দিকে যাই, তারপরে গিয়ে বসবো।
তো যাওয়ার সময় যে একটা সানগ্লাসের দোকান দেখছিলাম, কারণ একটা সানগ্লাস নেওয়ার দরকার ছিল সকালের দিকে, নিয়ে এসেছি যদিও বাড়ি থেকে, তবু ভাবলাম যে আরও একটা নিয়ে নেব। তার সানগ্লাসের যা দাম বলছিল, তা ভাবলাম যেখান থেকে নেব না, পরে নেবো খন, এখনও তো রয়েছি, তা ভাবলাম পরে নেব। তো চারিদিকে যে প্রচুর দোকানপাট, আর এখানে দোকানপাটের তেমন কোনো দেখার বিষয় নেই, কারণ সব দোকানে ওই একই জিনিস, ওই চুড়িমালা আর কি, ওই ঝিনুক শামুক এইসবের জিনিস আর কি, মানে শঙ্খ টঙ্খ এইসব আর কি। তো এইবারে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি বাড়ির দিকে, আর শিনু তো মানে দুষ্টুমি করছে আর বলছে ও কোলে উঠবে, হেঁটে হেঁটে হাসবে না, এই আর কি। তো এই যে দেখুন, মানে আমি ওকে হাত ধরে নিয়ে যাচ্ছি, কারণ আমার কাছে থাকলে না ও একটু হেঁটে হেঁটে যায়, কিন্তু বাবার হাত ধরলে সঙ্গে সঙ্গে কোলে উঠবে, আর কেউ ওকে হাঁটাতে পারবে না। তো প্রায় আমরা আমাদের হোটেলের কাছাকাছি চলে এসেছি। তো হোটেলে ঢোকার আগে না আপনাদের দাদাভাই বললো যেখান থেকে একটু কাবাব নিয়ে নিই, কারণ এখানে মানে সব জায়গায় তো ঘুরে আসলাম, তা এখানে দেখলাম যে এটা বেশ ফ্রেশ ছিল, সেজন্য ওখানে গিয়ে আমাদের আর কোনো মাছ ভাজা কিংবা কাবাব কিছুই পছন্দ হয়নি। তাই ভাবলাম যে এখানে আসি, তারপর গিয়ে নেব। তাই এই যে এখানে দেখুন এই দোকানটার সামনেই চলে এসেছি। তো এখান থেকে যে দেখছিলাম যে কি নেব কি না, তো একটা কাবাব আপনাদের দাদাভাই পছন্দ হয়েছে, সেটা গিয়ে দিয়ে দিয়েছে ইসে, মানে কাবাব যেটা করে আর কি, তান্দুর বলে, এই যে এখানে দেখুন দিয়েছে। তো এখানে বসিয়ে দিয়েছে। তো এখান থেকে এবারে কাবাব নেবো আর তারপর চলে যাব ঘরে। তাহলে চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।